নমস্কার, আমি নীলা ওরফে নলিনী মুখার্জি। আমার বেশ কয়েকটি পরিচয় আছে। আমি মুখার্জি বাড়ির বড় বউ, অনিমেষ মুখার্জির স্ত্রী ও আকাশ নীলের মা। আমি নলিনী মুখার্জি। আমার এই নীলা নামটা আমার ছোটোবেলাকার। এখানে যদিও কেউ ডাকে না, তবুও আমি আমার কাছে নীলা। আর নলিনী, নলিনী সে তো এ বাড়ির বড় বউ, সমস্ত কাজেই সে থাকে। আর অন্য কোনো দরকারে তাকে বিশেষ প্রয়োজন না হলেও কাজবাজের দিকে, সবার খেয়াল রাখার দিকে নলিনীই সেরা। তবে আজ জীবনে পঁয়তাল্লিশটা বছর পার করার পর আমি বুঝতে পারলাম আমার আমি বলে কিছুই নেই। সেই জন্য মাঝে মাঝেই যখন এই দ্বিধায় পড়েছি, চলে যেতে চেয়েছি সব কিছু ছেড়ে ছুড়ে, তখনই পিছন দিক দিয়ে আমার ছোট্ট আকাশ নীল, যদিও এখন সে বড় হয়েছে, ছোট্ট আকাশ নীল বারবার টেনে ধরেছে আমাকে, পিছন দিকে আঁকড়ে ধরেছে আমাকে। তাই আজও হয়তো আমি নীলা হয়ে উঠতে পারিনি, শুধু নলিনী মুখার্জিই থেকে গেলাম। নমস্কার।